সকালবেলা খেলা জমাইছি।
দৌড়াইছে ভাই, অনেক দৌড়াইছে আমার।
এক মোর গা যার জীবনে সাপের সামনে পড়ছে ওই ভাই কইতে পারবো সাপ কত ভয়ঙ্কর। এলা আপনার ধরা সাপ হোক আর ছোট সাপ হোক, যার জীবনে পড়ছে সাপের সামনে একা একা, হ্যাঁ কইতে পারবো সাপ কতটুকু ভয়ঙ্কর, নাকি কন মুরব্বী?
আর ছোট সাবক।
এইটা হইছে ভিংরাজ, কেউ কয় ভীমরাজ, কেউ কয় সূর্যমুখী, কেউ কয় উলুপুরা। তবে অরিজিনাল নামটা হইলো সাপের দাঁড়াইশ। এগুলা গাছে থাকে বেশি। মুরব্বী লোক লাড়ি লুইছে, আমি কইলাম কাঁচা চাচা আপনি লাড়ি লুইছেন কে? বাবা সকালবেলা বাথরুমে গেছি, আমার পায়খানা প্রস্রাব বন্ধ করে লাইছে। এরকম একটা মোড়া সাপ, দশ পনেরো হাত লম্বা। মুরব্বী লোকের কথা শুনে ওনার বাড়িতে গেছি ধরার লেগে, জায়গাটা দেখাই দেন, নিয়ে গাছ দেখাই দিছি। গাছের দিকে ছায়া দিই ভাই সাপ দেখা যায় না, সাপ কি এক জায়গা থাকে? কথা কয় না ভাই। তো খোঁজাখুঁজি করে দেখি সাপ নাই, ছোট একটা পাখির বাসা দেখা যায় খেরকুটা দিয়ে। লোকটা দেখলাম একটা বাস দেন, বাস দিয়ে যখন আস্তে করে গুতা মারছি, মাথাটা বাইর করে জিব্বাটা লড়াইতেছে, সাথে মুখ দিয়ে প্রকাশ করছি সাপ। পিছনের দিকে ছায়া দেখি মুরব্বী লোক আর ওই এলাকার মধ্যে নাই। চিল্লায় বলায় কতগুলা ফোলাফান আনছি, টান দিয়ে ডালাটা ভাঙ্গে সাপটা ধরছি। ধইরা মুরব্বীর কই খবর দেন আরে লুই আইয়েন। মুরব্বী আইছে, আবার পরে কই দশ পনেরো লম্বা সাপটা কো কবেটা যেটা ধরছে এটি আমি ভয়তে কই লাইছি। তবে দেখেন আমি সাপটা মাটির মধ্যে ছাড়ি না, বেজি লোক কিভাবে খেলে তার একটা খেলা দেখে। কথা কোন সারমো, এই দেখেন, আরে নাগিন খেলে ভাই তুই দেখ কিভাবে খেলায়।
হ্যাঁ হ্যাঁ,
সাপে নিহিল রে সাপে খাইল রে আব্দুল আলী গারলি রে, সাপে নিল বাইরে উড়াইয়া। মানুষ এই যে মাথা আছে কল্লা নাই, খালি বলে আত্মন ছেলের ভাত খাইলে আপতিয়া কাটার বাক্সে ঘুমায়। সাপটা কি ভাই চিনতে পারছেন? এই সাপটা গাছে থেকে বেশি পাখি খায়, পাখি ডিম খায়। এই সাপটা আবার সময় পেলে গরু দুধ খায়। তারপরে দেখবেন আপনি, তারপরে দেখবেন আপনি এখানে রাসেল পেপারের বাপ। এই দেখেন
আবার রাসেল ফাইবার লই আইছেন নি?
বাপ
এই তো পুরা বাংলাদেশ আতঙ্কতে আছিল।
নিহিল রে সাপে খাইল রে আব্দুল আলী গারলি রে, সাপে নিল বাইরে উড়াইয়া।
এই যে আবার বরিশালের গান।
রাগ পারবি না, কালকে যে মতন করে দেখাইছিল ওই মতন করে একটু দেখালি। রিক্সা লাগো বাইকের সিস্টেমটা হইল এটা। রাস্তাঘাট বন্ধ করে বই রয়েছেন মিয়া,
এ ভাই গাড়ি তোমরা পার্কিং করে আইসা পড়ো, খেলা চলবো। এ ভাই আহেন, গাড়ি আহেন, আয় পড়ো, খেলাধুলা এনে চলবো এখন।
দোকানপাট বন্ধ করেন, গাড়ি ঘোড়া রোডের মধ্যে ভাই আপনারও তেমন লাগবে না, আপনারা গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান।
না বেড়া গাড়ি রাখুক পাশে,
আরে ভাই গাড়ি থেকে আইব, পরে আরেকজনের গাড়ি লিয়ে যাবে, বাইকের দোষ।
নিত না।
সবের খেলা দেখাইতে এসে গাড়ি লিয়ে গেছিল। কি রে ভাই আপনি তো আপনি দূরে বয়ে থাকেন না, এটা আরেকজনের জায়গা, ওই তো খেলা দেখাই।
না এনে পার্কিং করেন, এটা ভিতরে ঢুকেন। হ্যাঁ সেটা তো সেটা তো ঝামেলা আছে।
এই দেখেন এই সাপটা দেখবেন এখন আমি সাপ।
ধরছি ভাই নোয়াখালী জেলার থেকে। সকালবেলা খেলা জমাইছি, এক মুরব্বী লোক, আমি চাই দিই আমার দিকে এরকম মোড়া লাঠি দিতে আসছে। ওই যে আরেকজন খেলার কারণ দেয় খেলার দেখছেন অবস্থা। আঙ্গুর দেশে আছে মানুষ, দোকানপাট বন্ধ করেন, গাড়ি ঘোড়া রোডের মধ্যে চিৎকার চিল্লাতে চলে আসেন। এই যে বাপরে বাপ, কত বড় সাপ, খালি বলে বাদ ভাই তারে সেতামো বেজির লগে সাপের লগে খেলা দেখামো দুই মিনিট, কয় মিনিট মাইরা দেখামো না। দেখেন এটা নতুন ধরছি, একটু মাটির মধ্যে নামাই, তার শব্দটা দেখেন, কেউ আঙ্গুল দিয়ে দেখেন না। আপনাকে মরণ চল্লিশ হাত দূরে, আর আমরা বাদ দেয়া সাথে লিয়ে ঘুরি করবেন, আর এক হাতে খরচে দিব, আয় থেকে এবার জিনিসটা দেখা দিব, পারিবারিক অশান্তি হইব, রাখবেন না। দুই নাম্বার আকাশে বৃষ্টির ভাব, ওই লোকের দেখা দিব ঘন ঘন প্রস্রাব, এক নালে প্রস্রাব দুই তিন নালে যাইব। হালাল বেটির কাছে যাবেন দুই মিনিট সময় নেন না, নারীকে আপ্রোচ করে, আপনার তালা ভালো জালো ভাড়া করে, প্রস্রাব করতে বললে প্রস্রাব করে শরীরটা ঝাঁকা মারে, গাছটা আপনার আদার লোকের সবাই কেন। এই দেখেন পুরুষ মানুষ রাতে কোনো স্বপ্নদোষ হয়, স্কুল বয়সে কলেজ বয়সে আপনার রক্ত ছিল গরম, বুঝছেন অথবা বুঝছেন না, হাতের মেয়ে লোক বানাইছেন, ভুল করছেন। সত্তর ফোঁটা রক্ত দিয়ে এক ফোঁটা বীজে তৈরি হয়, তুমি না যে না গানে বাগানে ফালাইছেন, মিশা কথা কই না, তার কেউ অভিশাপ নাই। এই দেখেন পারলে আপনার এক টুকরা গাছ ভাইদের মতো কোমরে দিয়ে আমার বুকে রক্ত দিয়া সাদা কাগজে সাইন করে দিব, দাঁত পারবো, চুল পাকবো, চামড়া ঝুলে যাবো, পানিতে বর্ষা হবে না, স্বপ্ন তো সকাল জুতো খোলা লাগবো না। মানুষের আয়ু রেখা হাতে, ভাগ্য রেখা কপালে, মৃত্যু রেখা যার যার পায়, যার যেখানে মরণ হয় সে সেখানে হেঁটে যায়। আমি আর দেখি না, কপাল দেখি না। আপনাকে পায়ের জুড়ে ঘুরে কি নাই কথা কন, আমার একটু স্মরণ করে দেখাইবেন আপনার কি নামে কি রাশি, ভাই ভালো না বন্ধু ভালো, দেশ ভালো না বিদেশ ভালো। আপনার পায়ের জুড়ে ঘুরে দেখে নাম সম্পর্কে রাশি সম্পর্কে আমি এই জায়গা দুটো কথা কমু, ভালো হলে কমু, খারাপ হলে খেলার পরে কমু, তার জন্য কেউ কেউ অপরাধ নিবেন। স্যান্ডেল জুতো খোলা লাগবে না আপনার। টাকাটা যারা দিচ্ছেন আমাকে কষ্ট একটু হাত দেখান, টাকাটা কে কে দিচ্ছেন? ফুটপাত মনে করে ফুটপাত মনে করে কি ঘৃণা করেন? আচ্ছা যারা টাকা দিতে পারেন নাই আমার কাছে নাহলে আমার দিয়া দেন। এই বিসমিল্লাহ একজন ভাই দিবেন, ভাই দিবেন, আর কে পাইছেন? আর কে দেন নাই? এই দুইজন দেন, এই তিনজন,
তুই আইছিস কখন?
তিনজন, আর কে পাইছেন? চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন।
স্বাভাবিকভাবে দেখতেছি। ওই যে সুজন আছে।
আপনি টাকা দিচ্ছেন না?
কখন এসেছিস তোরা?
নয়জন, এগারো, দশজন। আপনি ব্যবহার করবেন? আপনি কি নাম তোমার?
এর আগে আরেকটা শব্দ
দাঁড়ান, দশ কথা সেট কিনা সেটা গেলে মাথা ঠান্ডা করতে পারবে না, রাগটা একটু কমাবি, যে কোনো জিনিসের প্রতি লোভ জিনিসটা কম করবি, সিংহ রাশি লোক।
কোচিং এ যেতেছিল। আমরা এই টঙে গেছিলাম সামনে, পরে একদম হ্যাঁ বইছে তখনই আমরা সবার আগে।
বাপ মা যে রাস্তা চলতে পারেন করে রাস্তা চলবেন না, মনের কথা মানুষের কাছে বলবেন। রাগ করছেন আঙ্কেল?
এটা একটা গাছ পরে।
যাক ভাই, টাকা না ছেলেকে এখন গুরু তাই তো কথা কই না। আমি যে জঙ্গল থেকে গাছটা টানে উঠেছি আমার কি কষ্ট হয় নাই? তবে যাক, অনেক কথা কইছি, বলবো তাহলে মাফ করবেন। টাকাটা যারা দিচ্ছেন আমি গাছের নিয়মটা কই দিই, সালাম দিমু, এখান থেকে চলে যাবো। অনেকক্ষণ কথাবার্তা কইছি, আর একটা সাপ আছে দেখামু, কেরণ একটু ভিতরে যা।
গরম দাইস না। এই দেখেন করলাম আমি ভর কর কায়দা একশো বর আল্লাহ রাসূল বড় পীর গাছ কত সালাম আলামটা মাইজঘন্টা বলে লক্ষ্য রাখবেন। টাকাটা যারা দিচ্ছেন, টাকাটা যারা দিচ্ছেন যদি ঘৃণা না করেন সবাই একটু টাকার সামনে এগিয়ে আসেন। টাকাটা কে কে দিচ্ছেন তাড়াতাড়ি আসেন, টাকাটা কে কে দিচ্ছেন তাড়াতাড়ি আমি কই দিয়ে যাই গিয়ে। সবাই গাছটা আমাকে দেখানি মতো আগান মাও আমি একটু সাবধানে দিকে ভাই একটু সমন্বয়ে খারান। আপনি।